Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার এক বস্তুর একমাত্রিক গতি, এটা পার্ট ইলেভেন। এর আগেও আমি দশটা পার্ট নিয়ে আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। প্রশ্নটা হচ্ছে আমাদের একটি বস্তুকণার দূরত্ব অনুসারে, এটা আপনার সায়েন্স বি পাবলিকেশন আপনার দশ নম্বর এক্সাম্পল। তাহলে একটি বস্তুকণার দূরত্ব অনুসারে দুটি বলের আকর্ষণ সাম্যাবস্থায় আছে, মানে দুই দিক দিয়ে আমাদের কি একটা মাঝখানে একটা বস্তু রাখবো, দুই দিক দিয়ে বল থাকবো, যেখানে কি সমান বলে কি আকর্ষণ করব। এই যে সমান বলে আকর্ষণ করে তাহলে কি আমাকে সাম্যাবস্থায় থাকবে, মানে স্থির থাকবে এমন। একক বলের জন্য একক দূরত্ব দূরত্বে আকর্ষণ একটা হচ্ছে মিউ আর একটা হচ্ছে কত মিউ প্রাইম। একদিকে আমরা আকর্ষণটা ধরবো কত মিউ, আর একদিকে ধরবো কত আমরা দূরত্ব অনুসারে মিউ প্রাইম। বস্তুটিকে একদিকে সামান্য সরানো হলো, আমরা কি করবো বস্তুটা একদিকে সামান্য সরায় নিব। তো দেখা যাচ্ছে সৃষ্ট ক্ষুদ্র দোলনের দোলনকাল কত, এটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। Two pi by root over mu plus কত মিউ প্রাইম, এটা আমাদের কি পনেরো এবং সতেরো সালে আসছিল। মনে করি এ ও বি বিন্দুতে, এই যে এ একটা বিন্দু আর একটা বি বিন্দু, এ ও বি বিন্দু অবস্থিত দুটি বলের আকর্ষণ একক বলের বস্তুকণাটি, এই যে একক বলের একটা বস্তুকণা কত আছে ও বিন্দুতে কি হয়েছে স্থির অবস্থায় আছে, যেখানে আমার কি দুই দিক দিয়ে আমার কি আকর্ষণ করতেছে, এদিক দিয়ে আকর্ষণ করতেছে আর এটা কি এদিক এ বরাবর কি আকর্ষণ হইতেছে, মানে এটাও কি আকর্ষণ করতেছে, এ এদিকেও আকর্ষণ হইতেছে, এদিকেও আকর্ষণ হইতেছে। যেখানে ও এ যেখানে ও এ সমান হচ্ছে কত এ এবং ও বি হচ্ছে কত আমাদের বি, এটা লাগবে না। তাহলে আমাদের এ বিন্দুতে আকর্ষণ বল কত হবে, এ বিন্দুতে আকর্ষণ বল তাহলে কত হবে, এদিকে ধরছি কত আমরা এ, আর তারা বলে দিয়েছিল কত দূরত্ব অনুসারে কত আমাদের একটা মিউ, তাহলে কি হবে এ মিউ। এবং এই যে বি বিন্দুতে, তো বি বিন্দুতে আকর্ষণ বল কত হবে, বি বিন্দুতে আকর্ষণ বল যে বি এদিকে এ পর্যন্ত দূরত্ব কিন্তু বি, তো বি আর ধরছিলাম কত আমরা মিউ প্রাইম, তাহলে বি মিউ প্রাইম হবে, এজন্য বি মিউ প্রাইম দিছি। তাই শর্ত মতে আমাদের প্রশ্ন কি বলছিল সাম্যাবস্থা থাকবে, মানে সমান হবে, মানে একটি বস্তু প্রশ্ন বলা ছিল একটি বস্তু দূরত্ব অনুসারে দুটি বলের আকর্ষণে সাম্যাবস্থা, যেহেতু সাম্যাবস্থা থাকবে তাহলে বলটা কি একই থাকবে, তাহলে বলটা কি এটা আর এটা কি সমান হবে শর্ত মতে, যেহেতু আমাদের সাম্যাবস্থায় থাকবে তাহলে সমান বল যেহেতু দেবে তাহলে কি সমান থাকবে, এজন্য A mu is equal to কত বি মিউ প্রাইম। এখন মনে করি টি সময়ে বস্তু কণাটি ও মানে এখানে এ মনে করি টি হিসেবে বস্তু ও হতে বি এর দিকে এক্স দূরত্বে পি বিন্দু সরালো, মানে এই দিক দিয়ে যখন বল আমরা প্রয়োগ করা হবে তখন আমরা কি টি সময় পরে চিন্তা করবো কি একক দূরত্বে যে ও বিন্দু থেকে এদিকে কি করা হয়েছে সরানো হয়েছে, ও বিন্দু থেকে মানে সাম্যাবস্থায় তো আছে আমার এদিকে বস্তুটা, মানে ও বিন্দুতে, মানে নির্দিষ্ট সময় পরে এটা সময় হচ্ছে কত টি, নির্দিষ্ট সময় পরে এখান থেকে এ পর্যন্ত আমাদের কি পি বিন্দুতে সরানো হয়েছে কি বস্তুটারে, তাহলে এখান থেকে এ পর্যন্ত দূরত্ব ধরে নিচ্ছি কত আমরা এক্স, যদি দূরত্বটা যদি আমাদের এক্স হয় তাহলে
মহাস্থান করত্ব নদীর পার্থক্য একটার মধ্যেই বিভিন্ন শহরের ই হইতে পারে।
পি বিন্দুতে বস্তুর উপর, তাহলে যে পিটা বিন্দুটা আছে পি বিন্দুতে আমরা এ পর্যন্ত সরাই আনছি, তাহলে পি বিন্দুতে বস্তুর উপর ও বিন্দুর যে ও বিন্দুর আকর্ষণ বল কি হবে? দেখেন আমাদের এ পর্যন্ত ছিল কত এ, যখন আমরা সরাই নিছি তখন কি এদিকে আর বাইরে গেছে না, তো কি পরিমাণ বাড়ছে আমাদের এক্স পরিমাণ, তাহলে কি হবে এ প্লাস কত এক্স, সাথে কি আছিল এদিকে যে এর সাথে এ প্লাস এক্স সাথে মিউ গুণাকার আছিল, এই জন্য মিউ দিছি।
এটা যমুনা হবে, মেঘনা তো ওই পদ্মা যমুনা
তারপর হচ্ছে মাইনাস, মাইনাসটা হচ্ছে যে আমার এদিকে বেশি পরিমাণে কাজ করতেছে আর এদিকে বললে কি হয় আমাদের কি ঋণাত্মক মানে কেন্দ্রমুখী হয়, তাহলে এই জন্য কি ঋণাত্মক চিহ্ন, এই জন্য কি করছি মাইনাস চিহ্ন দিছি। তাহলে এদিকে বললা ছিল কত আমাদের বি, এদিকে বলা ছিল কত আমাদের বি, আর যেহেতু আমাদের এই এই দিক দিয়ে কি বাড়ছিল তাহলে এদিক দিয়ে কি এক্স পরিমাণ কি কমছে, তাহলে কি বি মাইনাস এক্স, আর বি এর সাথে আমার কি মিউ প্রাইমটা কি গুণাকার ছিল, যে বি এর সাথে কি মিউ প্রাইমটা কি গুণাকার ছিল, যে বি মাইনাস এক্স ইন্টু কত মিউ প্রাইম হয়েছে।
রাজবাড়ি গোয়ালন্দ আরিচাঘাট পদ্মা নদীর পারে। রাজবাড়ির নাম শুনছো?
তাহলে বস্তুর গতি অন্তরক সমীকরণ কি হবে d square x by dt square is equal to তো মাইনাস যে এ অংশটা d square x by dt square is equal to minus, মানে অন্তরক সমীকরণ মাইনাস এখানে যে অংশটা থাকবে এটা মাইনাস কেন, যেহেতু আমাদের এইদিকে বেশি পরিমাণ কাজ হয়েছে, যেহেতু আমাদের এ বরাবর আসছে এদিকে বেশি পরিমাণ কাজ হয়েছে, আর এই বলটা কি থাকে আমাদের কি কেন্দ্রমুখী থাকে, এই জন্য আমরা কি করছি মাইনাস চিহ্ন দিচ্ছি আগে।
গোয়ালন্দ ঘাটের নাম শুনছো? একদিন আমি আইছিলাম।
এখন মাইনাস তো আছে, এর সাথে মিউ গুণ করলে a mu plus x mu plus A minus A minus b mu prime minus আছে প্লাস এক্স কত মিউ প্রাইম। তারপর আগের লাইনটা এখানে তুলে নিছি d square x by by dt square is equal to যে প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস প্লাসে মাইনাসে কত মাইনাস। এখন আমরা যে শর্ত মতো পাইছিলাম মাইনাস এ মিউ তো আছে, শর্ত মতো পাইছিলাম কত বি মিউ প্রাইম মানে কত বি মিউ প্রাইম সমান হচ্ছে এ মিউ, তাহলে আমরা বি মিউ প্রাইমের বদলে লিখতে পারবো কত আমরা এ মিউ লিখতে পারবো, আগের পৃষ্ঠায় শর্ত মতো পাইছিলাম এটা।
তাড়াতাড়ি করতাম
তারপর এখান থেকে আর এখান থেকে আমরা কি করতে পারি মাইনাস এক্সটা কমন নিতে পারি, তাহলে মাইনাস এক্সটা কমন নিছি, মাইনাস এক্সটা আমরা কি করছি কমন নিছি, তাই দেখছো কত এখানে এখানে দেখছো মিউ আর এখানে দেখছো কত মিউ প্রাইম, তাহলে এটা প্লাস আর এটা মাইনাস কাটা, তাহলে এখানে থাকতেছে আমাদের এই অংশটা আমাদের কি থাকতেছে।
ব্রহ্মপুত্র ভবিষ্যতে
এখন যে অংশটা পাইছি এটা আপনার কমপ্লেক্স অ্যানালাইসিসে পড়ছেন, এটি একটি কি সরল হারমোনিক গতি নির্দেশ করে। এই সমীকরণটা কি করছে একটা সরল হারমোনিক গতি নির্দেশ করে। যদি সরল হারমোনিক গতি নির্দেশ করে তাহলে দোলনকাল হয় টি is equal to কত two pi by root over mu plus কত মিউ প্রাইম। এটা হচ্ছে আপনাদের উত্তর। এটা কিন্তু আমাদের কি প্রমাণ করার জন্য বলছিল। বই এটা আছে, যারা নোট নোট করার সুবিধার জন্য আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
হাওরের নাম হলো কি জলমগ্ন অগভীর।